ইলিয়াস নেতা ফেতা গনে না, ইলিয়াস রে খোঁচা দিও না। বাবি কো ইজ্জত রাখতো না যদি মাথাটা গরম হয়। আজকে জামাতের আমির নিয়ে কিতা কইছে দেখছো নি ভাষাটা? কি ভিডিও আছে? ভিডিও আছে নাকি? মানে এরকম কিন্তু বইলা ফেলবা হান্নান মাসুদ। তবে ছেলেটার মধ্যে অনেকে বলতেছে সততা নাকি আছে, না থাকলে সাংবাদিক ইলিয়াস আর জুলকারনাইন সায়ের সহ আরেকজন আছে ক্যারেক্টার, হ্যাঁ নাম নিলাম না, ওনাদের বিরুদ্ধে একটা স্ট্যাটাস দিয়ে ফেলা। হুম ইলিয়াস ভাই লেখছিল মাসুদ তুমি ভালো হয়ে যাও, তারপরে কিছু দুর্নীতির খবর টবর এরকম লেখছিল। বাট মাসুদ বলছে যে ভাই আপনারা আসলে কি শুরু করছেন। অনেকটা সে ক্লান্ত, হতাশ, বিরক্ত। সাংবাদিক ইলিয়াস, জুলকারনাইন সায়ের সহ আরো কয়েকজন অনলাইন অ্যাক্টিভিস্টদের উপর একটা ইনফরমেশন পেলেন, সত্য ধরে নিয়ে পোস্ট করে দিলেন, মিথ্যাচার বোঝে কয়েক ঘন্টার পর ডিলিটও করলেন। মাঝখান দিয়া এ দেশের ও দেশের বাইরের লাখো মানুষের কাছে ব্যক্তি আব্দুল হান্নান মাসুদ বিতর্কিতভাবে উপস্থাপিত হল। পাঁচই আগস্টের পর নিয়মিতই এমন কয়েকজন অ্যাক্টিভিস্টের কর্মকাণ্ড আমাকে হতাশ করেছে। এই স্ট্যাটাসটা দিয়েছে হান্নান মাসুদ। যাদের খুবই দায়িত্বশীল ভাবতাম তাদের প্রতি হতাশ হচ্ছি। হ্যাঁ, আস্তে আস্তে আরো হবা। কয়েকদিন আগে কালের কণ্ঠে বিতর্কিত থাম্বনেইল দেখে পুরো সাক্ষাৎকার না শুনেই বহু অ্যাক্টিভিস্টকে আমাকে নিয়ে পোস্ট দিতে দেখলাম, যেন কেউ আমাকে সারা জীবনের জন্য গাড়ি গিফট করে দিয়েছে। অথচ বলেছিলাম হাতিয়ায় থাকাকালীন ব্যবহারের জন্য হাতিয়ার ওই একজন জামাতের ব্যবসায়ী আমাকে ব্যবহার করতে দিয়েছে। আপনারা তো অনেক বড় অ্যাক্টিভিস্ট, একটা পোস্ট কিংবা একটা ভিডিও তৈরির আগে পুরো সাক্ষাৎকারটি দেখার ইচ্ছে জাগেনি আপনাদের? সময় নাই ভাই, যত লম্বা চূড়া সাক্ষাৎকার, ওই গুরুত্বপূর্ণ অংশগুলাই আমরা আসলে শুনি বা অনেকেই শোনেন। তারপর বলছেন কিছুদিন আগে ইলিয়াস হোসেন ভাই একটা পোস্ট দিয়েছিলেন আমাকে নিয়ে, আমি তুলে ধরেছিলাম কতটা মিথ্যাচার আমাকে নিয়ে, মানে সাংবাদিক ইলিয়াস হান্নান মাসুদকে নিয়ে কতটা মিথ্যাচার করেছেন, কিন্তু এরপর আজও সেই বিষয় নিয়ে কেউ কেউ লিখেই যাচ্ছে। বনিয়ামিন দুই কি তিন দিন বিতর্কিত পোস্ট দিয়ে কয়েক ঘন্টা পর যখন অনুধাবন করতে পারলো ভুল ইনফরমেশন, তখন নিজের পোস্ট ডিলিট করলো, কিন্তু মাঝখান দিয়া লাখো মানুষের কাছে ভুল মেসেজ চলে গেল। জুলকারনাইন সায়ের ভাইও লিখেছিলেন, আমি ফোন দিয়ে ভাইয়ের সঙ্গে কথা বলেছিলাম যে ভাই ভুল মেসেজ পেয়েছেন, সত্যতা যাচাইয়ে ভাইকে অনুরোধও করেছিলাম, কিন্তু আজও ভাইয়ের কাছ থেকে রিপোর্টটা পাইনি। সব মিলিয়ে আপনাদের দেশ বিদেশের সব অ্যাক্টিভিস্টদের অনুরোধ থাকবে, অন্তত যে কোনো বিষয়ে ফেসবুকে পোস্টের আগে আমাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে, তাহলে কিছুটা হলেও আপনারা সত্যের কাছে পৌঁছাতে পারবেন। এটা না হলে আসলে আমাদের নতুনদের জন্য আপনারাই রাজনীতিটাকে কঠিন করে তুলবেন। এমনকি এখানে আরেকটা খোঁচা মারছেন তিনি, যে আপনারা প্রায়ই বলেন পাঁচই আগস্টের আগে কেন কেউ আমাকে সহযোগিতা করলো না, ব্যবহারের জন্য গাড়ি দিল না। আরে ভাই, পাঁচই আগস্টের আগে আপনাদের অ্যাক্টিভিস্টের অ্যাক্টিভিস্টদেরও আমি হান্নান মাসুদকে নিয়ে কোনো রকম মাথা ব্যথা ছিল না, এক লাইন লেখা তো দূরের কথা, কিন্তু এখন তো পান থেকে চুন খসলেই লিখতেছেন। এর কারণ কিন্তু পাঁচই আগস্ট। পাঁচই আগস্টের পর আসলে অনেক কিছুরই পরিবর্তন হয়েছে, অনেক মানুষ শত্রু হয়েছে, হাজারো মানুষ ভরসা বিশ্বাসের জায়গাও দিয়েছে। পরিবর্তন তো দেখবেনই, জাস্ট মেনে নেওয়ার মানসিকতাটা চাই। এখন এই পোস্টের পর তিতামিরা বোঝে না, পাগলারে জিলাপি দিও না টাইপ সাংবাদিক ইলিয়াস যে মুডে থাকেন তিনি কি রিয়াকশন দেন, পাশাপাশি আরো যেই যাদের নাম মেনশন করছেন তারা কি রিয়াকশন দেন বা তার এই অভিযোগের ব্যাপারে কি মুখ খোলেন, সেটা হচ্ছে বড় কথা। এখন মানে থাকে না যে খাদ্যইয়া নিজের কপালে শনিয়া না, এরকম কিছু যদি থাকে তাহলে ওটা কিন্তু এখন ফ্ল্যাশ হয়ে যাবে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।